গাইস ফাইনালি আমাদের ঘোরাফেরা শেষ, অনেক সময় নিয়ে ঘুরতেছি, পানি একদম শুকিয়ে গেছে। তারা ওই দিক দিয়ে সেলফি তুলতেছে, সবাই সেলফি নিয়ে বিজি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো আবার চলে আসলাম নিকলি থেকে ট্রলারে করে ইটনা মিঠামইন অষ্টগ্রাম যে ব্লগটি, এই ব্লগটির দ্বিতীয় পর্বতে চলে আসলাম। এই মুহূর্তে আমরা আছি নিকলি হাওড়ে, নিকলি নদীর ঘাট থেকে এই মুহূর্তে আমরা রওনা হয়ে গেলাম ইটনা মিঠামইন অষ্টগ্রামের উদ্দেশ্যে। এই ব্লগটির প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম যে পাকুন্দিয়া থেকে কিভাবে নিকলি হাওড়ে আসা যায় বা কিভাবে আসতে হয়, আর ট্রলার কত টাকা দিয়ে নিলাম, সবকিছু প্রথম ব্লগটিতে বলে দিচ্ছি। এই ভিডিওতে বয়সটা দিতে অনেকটাই সমস্যা হচ্ছে, মন মানসিকতা তেমন বেশি ভালো না, তারপরেও ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি।
তো আপনারা যদি এই ভ্রমণ থেকে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা একদিন সময় নিয়ে আইসেন।
এটা কি হাঁস? হ্যাঁ, এটা কি হাঁস? এই
তো অনেক ভালো লাগতেছে আমাদের।
নিউ ব্লগার।
বড় ভাই, আমার স্বাস্থ্য ভাই, আমাদের ইউটিউবারের যে প্রথমবারের মতন নতুন করে ইউটিউবের মধ্যে বাইরে যেতেছে ফজলে রাব্বি। তো আমাদের এক প্রবাসী।
এই দিক দিয়ে ট্রলারে বসে আমরা একটু দুষ্টুমি করে নিলাম আর বসে বসে সুন্দর ভিউগুলো দেখছি। আর আমাদের কাছে অনেক ভালোই লাগছিল দৃশ্যগুলো, যেহেতু এই মুহূর্তে পানি কম, আশেপাশে জমিগুলো কিন্তু একদম শুকিয়ে আছে। আর বর্ষাকাল আসলে চারিদিক দিয়ে শুধু পানি দেখা যায়, এইসব জমি কিন্তু আর দেখা যায় না, চারিদিক দিয়ে শুধু পানি আর পানি দেখা যায়।
তো এই জায়গায় দেখেন হাঁস, হাঁস ফালে এই জায়গায় মনে হয়। হ্যাঁ, হাঁসের ফার্ম এই জায়গায়। ওয়াও, কি সুন্দর সুন্দর হাঁস। এখানে আবার গরুর ফার্ম আছে, গরু ফাল এখানে, গরুর ফার্ম। হ্যাঁ, আর এই যে হাঁসের ফার্ম এই জায়গায়। ওয়াও।
আসসালামু আলাইকুম, আমার প্রিয় জন্মভূমি দেশ বাংলাদেশ।
এই দিক দিয়ে আমার সাথে যে হুজুরটি বসে আছে সে কিন্তু একটু ফাট করতেছিল যে বাংলাদেশ থেকে ইটালি যাচ্ছে, লিবিয়া থেকে ইটালি যাচ্ছে, সেগুলো নিয়ে ফাট করতেছিল, ভিডিও করতেছিল।
তো আমরা এখন লিবিয়া থেকে ইটালি যাইতেছি, আর মাত্র আল্লাহর রহমতে মনে করেন যে আধা ঘন্টা পরে আমরা ইটালিতে গিয়ে পৌঁছবো। আমার যে দালাল, আমার দালাল আলম ব্যবসায়ী মোহাম্মদ সাদিকুর রহমান ফরহাদ ভাই ইন্ডিয়া কাছে বসে আছে। আমার পাকিস্তানি ভাই বাংলা বলতে পারে না, মোহাম্মদ হাসিবুর রহমান হাসান।
ট্রলারে বসে আমরা সবাই মিলে অনেক মজা করে সময়টা পাস করে দিলাম।
গাইস প্রায় 45 মিনিট পর আবার আসলাম আপনাদের সামনে। তো ট্রলারে আছে এই মুহূর্তে, এখন পর্যন্ত কিন্তু ওই জায়গায় যাই নাই। তো আরো প্রায় আধা ঘন্টা সময় তো লাগবে, তাই না? আরো আধা ঘন্টা সময় হয়তো বা লাগবে ওই জায়গায় যাইতে। যাই হোক, এই মুহূর্তে আমরা দেখো কোথায় আছি। তো ফরহাদ, তোমার কাছে কেমন লাগতেছে?
ভাই আমার কাছে অনুভূতিটা অনেক ভালো লাগতেছে।
ভাই না চাচা?
আচ্ছা যাই হোক বন্ধু, কেমন লাগতেছে?
বন্ধু অনেক ভালো লাগতেছে, মনে হয় যে অনেক দিনের শান্তি আজ প্রাণ খুলে নিলাম।
আমার জামাই কেমন লাগতেছে?
এই যে আবার চাচা ভাই, চাচা ভাই
ভাতিজা তুমি চিন্তা করো না, তোমার যাবতীয় সব খরচ আমি বহন করলাম।
ধন্যবাদ, কষ্ট পাইলাম। আমাদের বিখ্যাত পীর কামেল মুকাম্মেল মুজাম্মেল মুফতি গ্যাস হচ্ছে না, গ্যাস ভরা পেট
গ্যাস তাই মুড়ি দামি
বলে। আচ্ছা মুখলেসুর রহমান উর্ফে
জামাই।
আবার কই জামাই, তোমার জামাই ভাই লস হইব। তো তুমি ঘুরতে আইছো, তোমার কেমন লাগতেছে?
আমরা তো মনে করি যে সব দিকে মজাই লাগতেছে, কিন্তু সবাই তো ঘুরে লাগে গার্জেন তাই, আমরা তো গার্জেন নাই, তো সবার কাছে বউ লাগে, লগে গার্লফ্রেন্ড লাগে, কয়েকটা ভাই ইসলাম কইছি যাবতীয়
আমরা তো সিঙ্গেল আইছি। হ্যাঁ মামা কেমন লাগতেছে?
আমরা দাম কমাই।
আমার কাছে মিয়া মিয়া 100 100 লাগতেছে।
100 100।
অনেকদিন পর কোন একটা জায়গা ঘুরতে আসলাম, খুব ভালো লাগতেছে অনেক।
খুব ভালো লাগতেছে।
আমরা তো I miss you Bangladesh.
I miss Bangladesh. তুমি কোন দেশে আছো তে?
আমি আমার বর্তমানে ইটালি।
ইটালি?
বাংলাদেশকে অনেক মিস করি।
তো ইটালির আশেপাশে তো ভুট্টা গাছ, গরু, এগুলো তো তার কথা না?
হ্যাঁ তার কথা।
কে
I miss you Bangladesh Sarkar Sheikh Hasina.
মারো না, তাক মারো না, মারো না, তাক বাস বাস, এ পড়ে পড়ে।
গাইস ফাইনালি আমরা চলে আসছি অষ্টগ্রাম যে ঘাট, সেই ঘাটে। এই যে দেখেন এখানে এই কাছে। এই মুহূর্তে ব্লগটি আর বড় করতে পারতেছি না একটি সমস্যার কারণে, চ্যানেলের সমস্যা বা ব্যক্তিগত সমস্যার কারণে। যাই হোক, ব্লগটি তৃতীয় পর্বতে আমরা নিয়ে আসবো। পরবর্তী ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে ভিউগুলো, যে দৃশ্যগুলো, সেগুলো আমরা তৃতীয় পর্বতে নিয়ে আসবো। ব্লগটি খুব বেশি একটি ভালো হয়নি, তারপরে সবাই একটু সাপোর্ট করে, সবাই লাইক কমেন্ট করে। আর দেখা হবে তৃতীয় পর্বতে। বাই বাই, আসসালামু আলাইকুম।